নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti channel. October, November, December অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ তিনটি মাস আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তাদের ঠিক কীরকম কাটবে, আজকে এই ভিডিওতে সেই বিষয়টি নিয়েই আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয়কে কেন্দ্র করে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, কারণ চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আমার ভিডিও আর আপনারা দেখতে পাবেন না। এবং একই সঙ্গে বলবো এই ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে লিখে জানান, প্রচুর প্রচুর মানুষকে শেয়ার করুন যাতে করে প্রত্যেকটি মানুষ এই ভিডিওটি দেখতে পারে এবং অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেখুন, সিংহ রাশির মানুষরা তো অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কিন্তু সিংহ লগ্নের যারা মানুষরা রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু এই ভিডিওটি ম্যাচ করবে, তাই সিংহ লগ্নের মানুষরাও কিন্তু ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই বলবো যে সিংহ রাশির সময়টা খুব একটা ভালো যাচ্ছে না এবং এই নিয়ে ভিডিও আগেও করেও ছিলাম, আপনারা অনেক রেসপন্স করেছিলেন ভিডিওটিতে। যাই হোক, কি কি কারণে ভালো যাচ্ছে না, কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে সেগুলো সমস্তটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং আপনারা চ্যানেলে খুঁজলে আপনারা সেই ভিডিওটিতে পেয়ে যাবেন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই দেখে নেবেন। আজকে সামনের যে তিনটি মাস রয়েছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, সেই তিনটি মাস সম্পর্কে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমরা জানি প্রত্যেকেই যে শনি মহারাজ বক্রী অবস্থায় রয়েছেন এবং উনত্রিশে জুন থেকে তিনি কিন্তু পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী থাকবেন প্রায় একশো সাঁইত্রিশ দিন। এবং এই বক্রী শনির দৃষ্টি কিন্তু আপনাদের রাশির উপর রয়েছে এবং যবে থেকে শনি বক্রী হয়েছে মোটামুটি উনত্রিশে জুনের পর থেকে আপনাদের মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে অযথায় একটা জেদ চলে আসছে এবং আপনাদের মধ্যে অযথায় একটা ডিপ্রেশন চলে আসছে, মনের মতো কোনো কিছুই যেন হচ্ছে না, এই ধরনের একটা আনস্যাটিসফ্যাকশন ক্রিয়েট হচ্ছে মনের মধ্যে। এবং কি করলে আরও আপনি ভালো হবেন বা ভালো জায়গায় যাবেন সেই সমস্ত বিষয়গুলো আপনি হয়তো করার চেষ্টা করছেন, মনে মনে প্ল্যানিং করছেন, কিন্তু বাস্তবে যেন কিছুতেই এগোতে পারছেন না। এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনারা বর্তমানে ফেস করছেন এবং সর্বোপরি একটা প্রচণ্ড ডিপ্রেশন আপনাদের মধ্যে কাজ করছে, একটা প্রচণ্ড হতাশা আপনাদের মধ্যে রয়েছে এবং একটার পর একটা যেন এই ডিপ্রেশন বেড়েই চলেছে এবং দিন দিন যেন অধৈর্য হয়ে পড়ছেন, কোনো কিছুতেই যেন ধৈর্য রাখতে পারছেন না। আপনি জানেন, আপনি বোঝেন যে কিছুদিন পর হয়তো সমস্যার সমাধান হবে বা আর কিছুটা ধৈর্য ধরে থাকলে হয়তো সব কিছু ঠিক হবে, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনি জানেন এবং বোঝেন বা এই ধরনের বিষয়টা আপনি মনে মনে অনেকটা বোঝেন, কিন্তু কিছুতেই যেন নিজেকে সংযত করতে পারছেন না। অযথাই ডিপ্রেশন আপনাকে ঘিরে ধরছে এবং মাথা গরম করে উল্টোপাল্টা বলে ফেলছেন, যে নিয়ে আপনার যারা ফ্যামিলির লোকজন রয়েছে তাদের সঙ্গে একটা বাকবিতণ্ডা, মনোমালিন্য এইসবগুলো হচ্ছে, একটা অশান্তি হচ্ছে বাড়ির মধ্যে। এবং আপনার যারা ফ্যামিলির মানুষজন তারা কিন্তু আপনাকে নিয়েও খুব একটা শান্তিতে নেই, তারাও কিন্তু আপনাকে নিয়ে প্রচণ্ড টেনশনের মধ্যে রয়েছেন এবং আপনার এই সমস্ত টেনশন, এই সমস্ত হতাশা, ডিপ্রেশন দেখে বাড়ির লোকজনও কিন্তু আপনার মতোই ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। সেটা আপনিও বুঝতে পারছেন, কিন্তু কিছুই করতে পারছেন না। যাই হোক, সামনের তিনটে মাসেও আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে শনি মহারাজের এই যে দৃষ্টি আপনাদের রাশিতে রয়েছে, এই দৃষ্টি তো অবশ্যই সামনের তিনটে মাসেও থাকবে, কিন্তু শনি মহারাজ বকরি ছাড়াবেন, অর্থাৎ মার্গী গতিতে ফিরবেন পনেরোই নভেম্বর। এবং এই পনেরোই নভেম্বরের পর আপনাদের কিন্তু ডিপ্রেশন অনেকটা কম হবে। আপনাদের এই যে এত ক্রিটিক্যাল সিচুয়েশন চলছে, বাড়ির লোকেদের একটা ডিপ্রেশন হচ্ছে, বাড়ির ফ্যামিলির মানুষদের সঙ্গে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হচ্ছে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে পনেরোই নভেম্বরের পর। এবং এখন যে সময় চলছে তাতে করে আপনাকে অনেকটা ধৈর্যশীল হতে হবে, আপনাকে অনেকটা সংযত হয়ে পা বাড়াতে হবে। এবং একই সঙ্গে আপনার সেকেন্ড হাউসের মধ্যে কেতু দেব বসে রয়েছেন এবং সেকেন্ড হাউসে কেতু বসে থাকার কারণে আপনি কিন্তু মাথা গরম করে এমন কিছু উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেলছেন যেটা কিন্তু আপনার যে লেভেল সেই লেভেলকে আরও ডাউন করে দিচ্ছে, বা আরও আপনার পারিপার্শ্বিকের যে সমস্ত মানুষরা রয়েছে আপনার চারপাশে তারা আপনাকে কেন্দ্র করে ডিপ্রেসড হয়ে যাচ্ছে। হয়তো আপনাকে মুখের সামনে কিছু বলতে পারছে না, বা হয়তো দু কথা বলেও ফেলছে এবং সেই কথা শুনে আপনার মনের মধ্যে ডিপ্রেশন চলে আসছে। সেকেন্ড হাউসে এই যে কেতুর অবস্থান, সেকেন্ড হাউসে কেতুর অবস্থান হওয়ার কারণে আর্থিক দিক দিয়ে প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন এবং প্রচণ্ড টানাপোড়েনের মধ্যে কিন্তু আর্থিক দিকটা আপনাদের বর্তমানে রয়েছে। তবে সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে পড়ার পরে আগের থেকে কিছুটা আর্থিক দিকে উন্নত হলেও এখনও যে সম্পূর্ণভাবে আর্থিক সমস্যা মিটে গেছে এরকম কিন্তু কখনোই নয়। তবে দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে কোনো না কোনো আর্থিক দিকে ডেভেলপ করার উপায় আপনারা পেয়েছেন বা কোনো না কোনো রাস্তা অর্থের দিকটাকে যোগান দেওয়ার মতো রাস্তা আপনারা পেয়েছেন, সেটা বলা যেতে পারে।
তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছক বিচার্য, কারণ নিজস্ব জন্মছকের বাইরে কিন্তু কোনো গ্রহই ফল দিতে পারবে না। তাই আপনার জন্মছকের মধ্যে অর্থের দিকটা কীরকম অবস্থায় রয়েছে, সেকেন্ড হাউসটা কীরকম রয়েছে, সেটা কিন্তু অবশ্যই বিচার্য বিষয়। যাই হোক, আমরা রবিকে এখানে দেখব সেকেন্ড হাউসের মধ্যে ষোলোই সেপ্টেম্বর থেকে প্রায় ষোলোই অক্টোবর, এবং রবি এই যে সময় সেকেন্ড হাউসের মধ্যে রয়েছে, এই সময়ে কিন্তু আপনাদের মধ্যে অর্থ ইনকামের চাহিদা বা বিভিন্ন রকম অর্থ ইনকামের প্ল্যানিং এইগুলো কিন্তু অবশ্যই আসবে। ষোলোই অক্টোবর পর্যন্ত আপনারা কিন্তু বিভিন্ন রকম প্ল্যানিং করবেন, কিভাবে আরও অর্থ ইনকাম করা যায়, কিভাবে আরও অর্থের জায়গার সমস্যাটাকে মেটানো যায়, এই ধরনের চিন্তাভাবনা আপনাদের মধ্যে আসতে দেখা যাবে। এবং অবশ্যই অক্টোবরের ন তারিখ পর্যন্ত বুধ এখানেই থাকছে এবং এই বুধ কিন্তু আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি। তাই তেইশে সেপ্টেম্বর থেকে নয়ই অক্টোবর এই সময়ে কিন্তু অর্থের দিকটা বেশ কিছুটা বেটার হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। তবে হ্যাঁ, অবশ্যই অর্থ খরচের একটা জায়গাও কিন্তু রয়েছে, কারণ রবি কিন্তু সেকেন্ড হাউসে থাকলে সেখানে কিন্তু অর্থ খরচের মতো একটা জায়গা তৈরি করে দেয়। তবে এক্ষেত্রে আপনাদের ফ্যামিলিকে কেন্দ্র করে ফ্যামিলির লোকজনদের জন্য ষোলোই অক্টোবর পর্যন্ত বেশ কিছুটা অর্থ খরচ হতে পারে। একই সঙ্গে তেরোই অক্টোবর পর্যন্ত আমরা দেখব যে শুক্র কিন্তু আপনাদের থার্ড হাউসে রয়েছে এবং শুক্র থার্ড হাউসে থাকার কারণে আপনাদের যোগাযোগ বা পরিচিতি অনেকটা বাড়তে দেখা যাবে। যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং এই সমস্ত বিষয় নিয়ে কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে অনেকটা বেটার হতে দেখা যাবে। অনেকটা সেই এই সমস্ত কেরিয়ারগুলোতে যারা রয়েছেন তারা অনেকটা এই সমস্ত কেরিয়ারগুলোতে ডেভেলপ করতে পারবেন। একই সঙ্গে রবি আপনাদের সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত থার্ড হাউসে থাকছে এবং এই পনেরোই নভেম্বর পর্যন্ত রবি যতদিন থার্ড হাউসে থাকছে ততদিন কিন্তু আপনাদের মধ্যে একটা আলাদা এনার্জি, একটা আলাদা পাওয়ার কাজ করবে যে কিভাবে নিজেদেরকে আরও ডেভেলপ করব, কিভাবে আরও এগোতে পারবো এবং অনেকটা শক্তিশালী পরাক্রমী মেন্টালিটি কিন্তু এই রবি আপনাদেরকে দেবে। এবং অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত যেহেতু শুক্র এখানে থাকছে, তাই অবশ্যই আপনাদের কিন্তু ফ্যাশন রিলেটেড কোনো খরচ বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ নিজেদের জন্য কিছু হয়তো জামা কাপড় বা পারফিউম বা ব্যাগপত্র বা যাই হোক না কেন, বা ইলেকট্রনিক্স কোনো গেজেটস আপনারা কিনলেন যেটা আপনাদের কাজের জন্য দরকার বা ফ্যাশনেবল কোনো কিছুর জন্য দরকার, সেটা কিন্তু অবশ্যই সেই বিষয়ে খরচা কিন্তু শুক্র করিয়ে দেবে। এবং একই সঙ্গে আমরা দেখব যে ফোর্থ হাউসের মধ্যে শুক্র যাচ্ছে অক্টোবরের তেরো তারিখ থেকে নভেম্বরের ছ তারিখ পর্যন্ত ফোর্থ হাউসে আপনাদের শুক্র থাকছে এবং এই সময় কিন্তু আপনারা কোনো ইলেকট্রনিক্স গেজেট কিনতে পারেন, যেটা আপনাদের জন্য বেটার হবে। যারা গাড়ি কেনার প্ল্যানিং করছিলেন এতদিন ধরে, তারা এই সময় কিন্তু গাড়ি ক্রয় করতে পারেন বা কিনতে পারেন। এবং আপনাদের যারা মায়েরা রয়েছেন, মায়েদের শখ সাধ এই সময় কিন্তু অনেকটা পূরণ করতে পারবেন আপনি, যেটা আপনাকে কিন্তু অনেকটা মানসিকভাবে তৃপ্তি দেবে। একই সঙ্গে এখানে রবি অবস্থান করবে পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এবং এই পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর আপনাদের মানসিক সুখ কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আগের থেকে ভালো আসবে এবং ততদিনে কিন্তু শনি মহারাজও মার্গী গতিতে ফিরে যাবেন। তাই পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভীষণই ভালো একটা টাইম এবং এই সময় আপনারা আপনাদের মায়ের প্রতি অনেকটা যত্নবান হতে দেখা যাবে, মায়ের কোনো শখ পূরণ করতে দেখা যাবে, কোনো প্রপার্টি রিলেটেড ডিল এই সময় করতে পারেন, কোনো জমি জায়গা ক্রয় বা বিক্রয় এই ধরনের কোনো ডিল কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এখনও পর্যন্ত যারা চাকরি করছেন না তাদের কিন্তু এই সময়ে চাকরি প্রাপ্তির একটা দারুণ যোগ অবশ্যই থাকবে। যদিও সেক্ষেত্রে নিজস্ব জন্মছক বিচার্য, তবুও এই এই সময়টা কিন্তু অত্যন্ত ভাইটাল নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে। একই সঙ্গে এই সময় যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চাকরিতে মান সম্মান, যশ খ্যাতি বৃদ্ধি, নতুন কোনো দায়িত্ব প্রাপ্তি এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের যাদের প্রমোশন হওয়ার মতো জায়গা বা কথাবার্তা চলছিল তাদের কিন্তু এই সময় প্রমোশন হওয়ার একটা জায়গা থাকছে। যদিও প্রমোশন হওয়ার জায়গা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটে মাসেই থাকছে, কিন্তু এই সময়টা ভীষণই ভাইটাল এবং এই সময়ে কর্মের ক্ষেত্রে আপনাদের একটা যুগান্তকারী পরিবর্তন আসবে, সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো যে আপনারা যারা আপনাদের যারা সন্তান রয়েছে, সন্তানের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর এই টাইমটা কিন্তু খুবই ভাইটাল এবং ওভারঅল বলা যেতে পারে যে নভেম্বরের সাত তারিখের পর ডিসেম্বর মাস পর্যন্ত সন্তানের যে পড়াশোনার ব্যাপারটা বা সন্তানের হেলথ এগুলো কিন্তু অনেকটা বেটার থাকবে বা অনেকটা ভালো হতে দেখা যাবে। সন্তান কোনো বিদেশে পড়াশোনার জন্য চান্স পেতে পারে এবং বা আউট অফ স্টেটেও যারা চেষ্টা করছিল পড়াশোনার জন্য যাওয়ার, তাদের কিন্তু যাওয়ার একটা যোগ থাকছে। অর্থাৎ সন্তানের পারফরমেন্স আপনাকে কিন্তু অনেকটা খুশি করবে এই সময়। ডিসেম্বর মাসটা গোটাই কিন্তু সন্তানের পারফরমেন্স আপনাকে অনেকটা খুশি করবে। একই সঙ্গে যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রেম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাতই নভেম্বর থেকে মানে নভেম্বর ডিসেম্বর, দোসরা ডিসেম্বর বলা যেতে পারে, এই টাইমটা কিন্তু সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর ভীষণই ভালো একটা টাইম এবং এই সময় কিন্তু আপনাদের প্রেমের মধ্যে একটা সম্পর্ক মধুরতা আসবে, সম্পর্কে গভীরতা আসবে এবং একই সঙ্গে দুজনের বন্ডিং আরও ভালো হবে। তবুও যদিও এই সময়ে মোটামুটি পনেরোই ডিসেম্বর পরে অনেকটা সম্পর্কের মধ্যে ইগো প্রবলেম চলে আসতে পারে, তাই অবশ্যই সেই দিকে কিন্তু সাবধানে থাকতে হবে। হঠাৎ করে আপনার প্রেমজ পার্টনার অনেকটা রাগী বা আমি যেটা বলবো সেটাই করতে হবে, এই ধরনের একটা বিষয় আপনার সঙ্গে দেখাতে পারে, অনেকটা জেদ আপনাকে দেখাতে পারে, সেটা কিন্তু আপনাকে মানতে হবে। এবং সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর কিন্তু প্রেমের ক্ষেত্রে অনেকটা ভালো টাইম সেটা বলা যেতে পারে। তবে প্রেমের ক্ষেত্রে পনেরোই ডিসেম্বরের পর অনেকটা সমস্যায় পড়তে পারেন, তাই সেদিকে বিশেষ সচেতন থাকতে হবে। হেলথের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে অবশ্যই পনেরোই নভেম্বর পর্যন্ত হেলথ রিলেটেড যে কোনো ইস্যু আপনাকে ভোগাতে পারে। কোন কোন ইস্যু ভোগাতে পারে? যারা ব্যথার সমস্যায় ভোগেন, পায়ে ব্যথা বা ব্যাক পেন, আর্থারাইটিস, স্পন্ডেলাইটিস, দাঁত, হাড়, নখ, চুল এই জনিত সমস্যা বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে। এবং ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর হার্ট রিলেটেড প্রবলেম আসতে পারে। কোনো নিউরো বা নার্ভ রিলেটেড সমস্যা কিন্তু আপনাকে বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে এবং হালকা পেটজনিত সমস্যাও কিন্তু আপনাকে ভোগাতে পারে। তবে পনেরোই নভেম্বরের পর কিন্তু হেলথ রিলেটেড সমস্যা অনেকটাই কমবে এবং আপনার হেলথ কিন্তু অনেকটাই বেটার হবে, বেটার হতে দেখা যাবে। অবশ্যই পনেরোই নভেম্বরের পরে আপনার মধ্যে যে জেদ, রাগ, ক্ষোভ এগুলো মনের মধ্যে হচ্ছিল বা একটা ডিপ্রেশন হচ্ছিল, সেগুলো কিন্তু অনেকটা কমবে। এবং আপনারা যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পনেরোই নভেম্বর পর্যন্ত একটু বিশেষ সাবধানে থাকতে হবে, কারণ এই সময় আপনার যিনি পার্টনার রয়েছেন, বিবাহিত পার্টনার, স্বামী বা স্ত্রী, তার মাথা গরম হওয়ার যোগ রয়েছে। তার সে কিন্তু আমি যেটা বলবো সেটাই করতে হবে এই ধরনের একটা সিচুয়েশন তৈরি করতে চাইছে এবং অযথাই ছোটোখাটো বিষয় নিয়ে আপনার উপর চিৎকার চেঁচামেচি করছে। কোনো জিনিসই আপনার মানে আপনার কোনো জিনিসই যেন তার পছন্দ হচ্ছে না এবং অযথাই উল্টো পাল্টা ঝগড়া ঝামেলা বাড়ির মধ্যে হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু পনেরোই নভেম্বরের পরে শনি মহারাজ মার্গী হওয়ার পর অনেকটা কমবে বা অনেকটা শান্ত হবে বলা যেতে পারে। তবে একদম যে পুরোপুরি কমবে সেটা কখনোই নয়, কারণ শনি মহারাজ কিন্তু সামনের তিনটে মাসেও আপনাদের সপ্তমভাবে থাকছে। তবে পনেরোই নভেম্বরের পর কিন্তু এই ধরনের সিচুয়েশনটা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের অষ্টম ভাবের মধ্যে রাহু রয়েছে, আপনাদেরকে অনেকটা সাবধানে চলাফেরা করতে হবে এবং রাস্তায় রাস্তাঘাটে যখন বেরোবেন তখন অবশ্যই সঠিকভাবে চলাচল করার চেষ্টা করবেন, অন্যমনস্ক হবেন না, ফোন নিয়ে ফোন করতে করতে রাস্তা কখনোই পারাপার করবেন না, বা বলতে চাইছি যে রাস্তাঘাটে চলাফেরা করার সময় অত্যন্ত সাবধানে করার চেষ্টা করুন, কারণ অষ্টমের রাহু কিন্তু হালকা চোট আঘাত দেয় এবং হালকা চোট আঘাত আপনাকে অনেকটা সমস্যায় ফেলতে পারে, তাই সেই দিকটায় অনেকটা আপনাদেরকে সাবধানে থাকতে হবে।
আপনাদের পঞ্চমপতি পঞ্চমপতি দশম ভাবের মধ্যে, অর্থাৎ পঞ্চমপতি বৃহস্পতি তিনি কিন্তু দশম ভাবে রয়েছেন এবং এই যে দশম ভাবে পঞ্চমপতি রয়েছেন, এই দশমে বৃহস্পতি তিনি কিন্তু আপনাদের কর্মের ক্ষেত্রকে আরও উন্নত করার চেষ্টা করবে এবং কর্মের ক্ষেত্রে আরও দায়িত্ব আপনাদেরকে দেবে এবং সামনের তিনটি মাসে আপনি কিন্তু কর্মক্ষেত্র থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ডিসেম্বর মাসের শেষে কিন্তু আপনি বলবেন যে এই তিনটে মাসে আমি কিন্তু অনেক কিছু শিখলাম। এবং আমরা জানি যে দশম ভাবের গুরু কিন্তু একটা গুরু দায়িত্ব দিয়ে থাকে কর্মের ক্ষেত্রে। তাই অবশ্যই আপনারা যারা বিভিন্ন সেক্টরে কর্মের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা দায়িত্ব প্রাপ্তি হতে চলেছে এবং দশমের এই বৃহস্পতি আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান যশখ্যাতি বৃদ্ধি করবে এবং আপনাদেরকে একটা আলাদা মাত্রা দেবে, সেটা বলা যেতে পারে। এবং এই যে পঞ্চমপতি দশমে, এই সামনের তিনটি মাসে কিন্তু আপনার কর্মক্ষেত্রের কোনো মানুষের সঙ্গে কোনো রিলেশনশিপে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন বা কোনো নতুন প্রেম আপনার এই সামনের তিনটি মাসে হতে পারে। তাই সেটা তো একটা অবশ্যই ভালো খবর। তবে অবশ্যই সমস্ত রকম খোঁজ খবর নিয়ে তারপরেই কিন্তু সম্পর্কে এগোনোর চেষ্টা করবেন। আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলবো, সন্তানরাও কিন্তু অবশ্যই সামনের তিনটি মাসে অনেকটা বেটার পারফরমেন্স করবে। সন্তানদের কারণে আপনারা অনেকটা গর্ববোধ করবেন, অনেকটা একটা ভালো লাগা সন্তানদেরকে নিয়ে কিন্তু কাজ করবে। যারা সন্তান নেব বলে মনে করছেন, সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে সামনের তিনটে মাস অবশ্যই ভালো বা অবশ্যই বেটার। কুড়ি অক্টোবর পর্যন্ত একাদশভাবে আপনাদের মঙ্গল রয়েছে এবং এই মঙ্গল আপনাদেরকে একটা সফলতা দেওয়ার চেষ্টা করবে। আপনাদের যারা পিতা রয়েছেন, বাবা রয়েছেন, বাবারা কিন্তু আপ্রাণ চেষ্টা করবে আপনাদেরকে একটা সফলতা দেওয়ার বা আপনাদেরকে হেল্প করার, এবং যথেষ্ট রকম হেল্প কিন্তু এই সময় আপনারা পিতার কাছ থেকে পাবেন। একই সঙ্গে সামনের তিনটি মাসে আপনাদের কোনো কোনো তীর্থস্থানে ভ্রমণ হতে পারে এবং অবশ্যই আপনারা হয়তো দীর্ঘদিন ধরে চাইছিলেন কোনো একটা তীর্থস্থানে ভ্রমণ করতে, আপনাদের মনের মতো সেইখানে কিন্তু ভ্রমণ হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। তবে কুড়ি অক্টোবরের পর দ্বাদশ ভাবের মধ্যে আপনাদের এই মঙ্গল অবস্থান করার কারণে আপনাদের খরচ কিন্তু বেশ কিছুটা বেড়ে যেতে পারে। একই সঙ্গে পিতার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু সমস্যা আসতে পারে। তাই কুড়ি অক্টোবরের পর পিতার শরীর স্বাস্থ্যকে নিয়ে আপনারা একটু সাবধানে থাকবেন বা তাকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোটামুটি ওভারঅল ঠিক থাকবে। যাই হোক, সামনের তিনটি মাস সিংহ রাশি মানুষদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আমরা কিন্তু তাদের জীবনে পরিবর্তন দেখতে পাচ্ছি এবং অবশ্যই যদি আপনাদের নিজস্ব জন্মছকের গ্রহাবস্থান ঠিকঠাক থাকে, যদি খুব বেশি গ্রহের দোষ না থেকে থাকে, তাহলে অবশ্যই সামনের তিনটি মাস আজকের এই ভিডিওতে যা যা বললাম সেইগুলো কিন্তু আপনারা মিলতে দেখবেন।
যাই হোক, সামনে নয়ই অক্টোবর আবার দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন এবং এই নয়ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার কারণে আপনাদের জীবনে কি কি ফলাফল তিনি দেবেন অবশ্যই আমি আবারও একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আজকে আর কথা বাড়াচ্ছি না, আবারও নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।